এইবার ফের এখনো আসেনি, তার মানে মনে হচ্ছে এইবার আর আসিবা না।
কে কইল জামাই ষষ্ঠীত মুই আসিবা না? মুই চলি আসিয়াং, দাও তাড়াতাড়ি খাবা।
এইবার তো হামরা খাওয়া দাওয়ার কোনো আয়োজন করিনি, জামাই ষষ্ঠী হামরা করবা নাই।
জামাই থাকতে জামাই ষষ্ঠী করবা না মানে?
হামরা জামাই ষষ্ঠী করি না করি, তোমাক তো নিমন্ত্রণ করিনি, তোমরা কেনে আসিলেন?
হামরা তোমার জামাই, হামরা আসিবা নাই? আর হামার কিসের নিমন্ত্রণ লাগিবে?
আহা, হামরা জামাই ষষ্ঠী করিনি, তোমরা পালাও তো।
করিবা হবে। এক্ষুনি তোমার বাজার থাকি খাসির মাংস, পোল্ট্রি মুরগি, দেশি মুরগি আর ইলিশ মাছ সব কিছু নিয়ে আসো।
বাপের জন্মে এতলা খাবার একসঙ্গে খায়ালেন?
বাপের জন্মে খাই আর না খাই, শ্বশুরের জন্মে তো খামো।
একটু কিছু আনবা নাই তোমার জন্য। জীবনটা শালা জ্বালাই খাইল, ভালো মন্দ যা রান্না করিম, গন্ধ শুঁকি শুঁকি আসি নে সব খাই চলে যাবে। বাড়িত তো জীবনে শালা কিছু কিনি খাবা না। বিয়া দেওয়ার পর থাকি শালা মুই একদিনও ভালো মন্দ খাবা পারং নি। এই শালা জামাইয়ের জন্য মোর পেটটা শুকাই মরি যা। হারামজাদা জামাই।
ভগবান।
বাড়িত বসে বসে থাকিবে, করিবা পারবে না কোনো কামাই। আর শ্বশুর বাড়িত আসি খাই খাই যাবে, শালা লোভী জামাই।
ঠিক আছে। আর কোনোদিন আসবে না তোমার বাড়ি।
না, জামাই।
কথাগিলা শুনি মোক দুঃখ লাগিল প্রচুর। ইলা কি কথা শুনাইল মোর টাকাওয়ালা শ্বশুর। কামাই করা পারুংনি, মুই জানুং মোর ভবিষ্যৎ কালো। এত কিছু খিলাই সবাকে কই বেড়াং মুই মোর শ্বশুর অনেক ভালো।
জামাই, তোমাক হামরা কষ্ট দি কুড়ি দিয়াই অনেক বড় ভুল। ইখুনে হামরা বাজার যাই, খাসির মাংস আনি, তোমরা হুই যাও এক না কুল।
হামার মন ভাঙি গেলে খাবা নাই হামরা মাংস, আর না খামো কোনো নাড়ু। হামার মন শান্ত করবা হইলে আনি দাও এক বোতল দারু।
কি? দারু খাবেন তোমরা? পালাও আমার বাড়ি থাকি, খবরদার তোমরা আসবে না, তোমরা লোভী তাহলে।
উঠ। ফের তোমরা আবোল তাবোল স্বপ্ন দেখেন। স্বপ্ন দেখতে দেখতে একদম চেঁচাই ওঠেন। আবার মনে হয় তোমরা জামাইয়ের স্বপ্ন দেখিলেন। ইস, তোমরা যে কেনে এত চিন্তা করেন? জামাই ষষ্ঠী আসিয়া জামাইকে খিলাই দি, তাহলে তো হয়ে যাবে।
হ্যাঁ, খিলাবা লাগবে তো। যেদিন থাকি বিটির বিয়া দিয়ে, সেদিন থাকি জামাই বাড়িত আসি আসি সব কিছু খাই যা, ভালো মন্দ। একটাও মুই খাওয়া পারুং নি। বিহার পর থাকি এক পিসের বেশি মাংস পাল যায়নি, যা রান্ধি সব আসি জামাই খাই যা, পিঠো খাই যা। তে খামো কদিনকা আমরা? ফের জামাই ষষ্ঠীত খিলাম না?
একটাই তো আমার জামাই।
একটা হোক আর পাঁচটা হোক, মুই জামাই ষষ্ঠীত জামাই খিলবা না। জামাইয়ের স্বপ্ন দেখিয়ং মানে জামাই আসিবেই।
এখন ফের কুনা যাহান? রাত 1টা বাজে। শুতি পড়ে গেছে।
মুই আর শুতিবা নাং, তুই শুতেক। ঘুমাইলে ফের মুই স্বপ্ন দেখিম।
হ্যাঁ, তোমরা তাহলে থাকো, মুই ঘুমানু।
আজকে বাজার যায় মাছ নিয়ে এসো তো।
কি মাছ? কাল বাদে পরশুদিন জামাই ষষ্ঠী, একদম শ্বশুর বাড়ি যায় না মাছ মাংস খাওয়া দাওয়া হবে।
তোমার তো কোনো কাম নাই, খালি শ্বশুর বাড়ি যায় খাওয়ার ধান্দা। বাড়িত কোনোদিন মাছ মাংস কিচ্ছু আনেনি।
হ্যাঁ, কত খাওয়ার ইচ্ছা মায়ের বাড়ি যাই খাইস।
হ্যাঁ, ইয়া কথা কয় কোনো লাভই নাই। কুটিকার।